বাংলার বাড়ি প্রকল্পে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের মোবাইলে একটি করে sms আসছে, যেখানে বলা হচ্ছে আপনাদের ভেরিফাই করার জন্য। সেই sms এ কি বলা হয়েছে, কিভাবে আপনারা ভেরিফাই করবেন এবং যদি আপনার মোবাইলে sms টি আসা সত্ত্বেও আপনি মোবাইল থেকে সেই sms টি ডিলিট করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিভাবে ভেরিফাই করবেন, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। এরই মধ্যে চলে এসেছে দ্বিতীয় দফায় কারা ঘরের টাকা পাবেন সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট ডাব্লিউবি এবং দেখতেই পাচ্ছেন সার্ভিস থেকে কিন্তু এই sms টি এসেছে, অর্থাৎ এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকেই sms পাঠানো হয়েছে। sms এ এখানে প্রথমেই কিন্তু আপনাদের PWL লিস্টের যে আইডি নম্বরটি রয়েছে সেই আইডি নম্বরটি থাকবে ডাব্লিউবি দিয়ে এবং বলা হচ্ছে verify your details for Banglar Bari Gramin in, এখানে কিন্তু একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে জিও ডাব্লিউবি অর্থাৎ গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল এবং এখানে কিন্তু অনেকের কিন্তু ক্লেম বলে একটি কথা থাকছে, অর্থাৎ ভেরিফাই অথবা ক্লেম যে কোনো একটি কিন্তু কথা থাকছে। তবে এই ধরনের কিন্তু sms আসছে, এক্ষেত্রে এখন আপনাদের ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাদের কি করতে হবে এবং কি কি ডিটেলস লাগবে এখন আমরা দেখে নিচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যখনই আপনারা এই লিংকে ক্লিক করে দেবেন সাথে সাথে undertaking dot W B dot gov dot in এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে এবং আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বরটি রয়েছে অর্থাৎ PWL লিস্টে আপনার যে মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে এবং মোবাইল নম্বরের শেষের কয়েকটা ডিজিট দেখতে পারবেন, এখান থেকে কিন্তু আপনি ভেরিফাই করে নিতে পারবেন যে আপনার কোন মোবাইল নম্বরটি দেওয়া ছিল। সেই ওটিপিটি এখানে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই এর উপরে ক্লিক করে দেবেন, অর্থাৎ যে মোবাইল নম্বরে আপনাদের sms এসেছে সেই মোবাইল নম্বরেই কিন্তু এই ওটিপিটি আসবে। চার সংখ্যা সেই ওটিপিটি দেখতে পারবেন, সেই ওটিপিটি ওটিপি জায়গায় বসিয়ে দেবেন। ওটিপিটি ভেরিফাই করার সাথে সাথেই এই ধরনের কিন্তু একটি ডিক্লারেশন খুলে যাবে এবং এখানে কি বলা হয়েছে এখন আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। এবং অনেকের মনে প্রশ্ন, এই PWL লিস্টে যাদের নাম রয়েছে এবং sms যারা ভেরিফাই করছেন তারা কবে থেকে টাকা পাবেন অথবা কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ষাট হাজার টাকার প্রথম কিস্তি আসবে সেটাও একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমেই থাকবে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিওকে কিন্তু এই ডিক্লারেশনটা আপনি দিচ্ছেন। মাথাভাঙা ওয়ান ব্লক, কোচবিহার জেলা, আপনার যে জেলা হবে সেই জেলার নাম কিন্তু এখানে দেখতে পারবেন, আপনার যে বিডিও হবে সেই বিডিওর নাম কিন্তু এখানে দেখতে পারবেন। স্যার অথবা ম্যাডাম, আমি শ্রী শ্রীমতী, এখানে আপনার নাম থাকবে, পিতা অথবা স্বামীর নাম এখানে থাকবে এবং এখানে গ্রাম থাকবে। এই গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করছি। আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, এখানে ব্যাংকের নাম থাকবে, শাখার নাম, অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড। এই কয়েকটি জিনিস কিন্তু আপনাকে ভালো করে মিলিয়ে দেখতে হবে। আপনার ব্যাংকের পাসবুকেই কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবেন, এই তথ্যগুলো ভালো করে দেখে নেবেন। যদি এখানে কোনো ধরনের ভুল থেকে থাকে সেক্ষেত্রে এটা কিন্তু আপনি ভেরিফাই করবেন না অথবা এই ডিক্লারেশনটা কিন্তু আপনি দেবেন না। অবশ্যই আপনি আপনাদের বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন, সেখানে গিয়ে আপনি জানাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস ভুল দেওয়া রয়েছে অথবা আপনার নাম ভুল আছে, সেটা আগে আপনি জানাবেন, তারপরই কিন্তু এটা আপনাকে সেখান থেকে ভেরিফাই করে দেওয়া হবে। অর্থাৎ যদি এখানে কোনো ধরনের ভুল থাকে সেক্ষেত্রে আপনি এটা ভেরিফাই করবেন না, অবশ্যই আপনি বিডিও অফিস অথবা আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন।
যদি এখানে আপনাদের সমস্ত কিছুই দেখতে পারেন ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একমাত্র আপনি ভেরিফাই করবেন। এরপর দেখুন নিচে বলা হয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই, তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি ঘোষণা দিচ্ছেন যে আপনি যে টাকাটা পাবেন, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা অথবা দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, সেটা আপনি বাড়ি বানানোর কাজেই ব্যবহার করবেন, সেটাই এখানে ঘোষণা দিচ্ছেন। এবং যদি আপনি সেটা বাড়ি বানানোর কাজ বাদ দিয়ে অন্য কোনো খাতে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে পারে সরকারিভাবে এবং তাছাড়াও সেই টাকাটি কিন্তু আপনাকে ফেরত দিতে হবে। সেই ঘোষণাটি কিন্তু এখানে আপনি করছেন। এছাড়াও এখানে বলা হয়েছে, আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়ার একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশন বা এক এক দুই ডায়াল করে অভিযোগ জানাবো। এখানে কিন্তু রয়েছে প্লে, এই প্লের উপর ক্লিক করে দিয়ে আপনি এই যে বিষয়টি রয়েছে এই বিষয়টি কিন্তু শুনতে পারেন, অর্থাৎ এটা কিন্তু আপনাকে বাংলাতে শুনিয়ে দেওয়া হবে। এবং তাছাড়াও যদি এই ডিক্লারেশনটা আপনি ইংলিশে দেখতে চান, সেক্ষেত্রে উপরে রয়েছে ইংলিশ, এই ইংলিশের উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই সেলফ ডিক্লারেশনটা ইংলিশে চলে আসবে। অর্থাৎ ইংলিশে কিন্তু এই যে জিনিসটি রয়েছে বাংলাতে, এই জিনিসটি কিন্তু আপনি দেখতে পারবেন। যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনি চেক করে নিতে পারেন। তবে এখানে আবারও জানিয়ে দিচ্ছি, এখানে ভালো করে দেখে নেবেন এই অ্যাকাউন্টের ডিটেলসটা ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবুকের সাথে এই কয়েকটি জিনিস কিন্তু মিলিয়ে দেখে নেবেন, ব্যাংকের নাম, শাখার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড, এই চারটি জিনিস কিন্তু ভালো করে দেখে নেবেন। যদি এখানে কোনো ধরনের ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি এটা ভেরিফাই করবেন না, আগে আপনি বিডিও অফিসে অথবা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আপনাকে যাবতীয় যে সহায়তা রয়েছে সেটা কিন্তু করে দেওয়া হবে। অর্থাৎ যদি আপনাদের অ্যাকাউন্ট নম্বরের কোথাও ভুল থেকে থাকে সেটা কিন্তু সেখান থেকে সংশোধন করে দেওয়া হবে। এরপরে যদি সমস্ত কিছু আপনি দেখতে পারেন যে ঠিকঠাক রয়েছে, তাহলে নিচে রয়েছে ভেরিফাই ইউজিং আধার ওটিপি, এটার উপরে ক্লিক করে দেবেন অথবা এই চেক বক্সের উপরে ক্লিক করবেন। এরপর তিনটি অপশন হয়ে যাবে, অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল। এখানে অ্যাকসেপ্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এরপর পরের পেজে এখানে আপনাকে আধার নম্বর বসাতে হবে, তার আগে এই চেক বক্সের উপরে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটি আপনি কনসার্ন দিচ্ছেন, যেখানে আপনি জানাচ্ছেন যে আপনার আধারের তথ্য কিন্তু দেওয়ার জন্য আপনি সম্মতি দিচ্ছেন, যেটা শুধুমাত্র বাংলার বাড়ি প্রকল্পের জন্য ব্যবহার করা হবে। এই যে চেকবক্সটি রয়েছে এই চেকবক্সের উপরে ক্লিক করে দেবেন। যখনই চেকবক্সের উপরে ক্লিক করে দেবেন তারপরেই কিন্তু এখানে আপনাকে আধার নম্বর বসানোর জায়গা দিয়ে দেওয়া হবে। এখানে আপনি আপনার আধার নম্বরটি বসিয়ে দেবেন বারো সংখ্যার। এরপর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক। অর্থাৎ যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে আগে আপনি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে নেবেন। আপনার পার্শ্ববর্তী যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে যদি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা হয় সেক্ষেত্রে সেখানে গিয়ে অথবা আধার সেন্টারে গিয়ে আপনাকে আধার নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। এরপরে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। যদি আগে থেকে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে কিন্তু এই গেট ওটিপির উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন আধারের থেকে ওটিপি আসবে।
যে মোবাইল নম্বরে আপনাদের এই বাংলার বাড়ি থেকে এস এম এস এসেছে সেই মোবাইল নম্বরের সাথে যদি আপনাদের আধার কার্ডটা লিঙ্ক করা না থাকে, অন্য কোনো মোবাইল নম্বরের সাথে যদি আধার কার্ডটা লিঙ্ক করা থাকে সেক্ষেত্রেও কিন্তু হবে, অর্থাৎ শুধুমাত্র আধারের ওটিপিটা আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। যখনই আপনি গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন, আধারের থেকে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি এই জায়গায় বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করে দেবেন। এরপরই এই ধরনের কিন্তু একটি ইন্টারফেস খুলে যাবে, ইউডিআইএন জেনারেশন, এরপরে রয়েছে আন্ডার প্রসেস। এরপর একটু আপনি ওয়েট করে নেবেন, এই পেজটি শো হয়ে যাবে। এখানে আপনাকে দেখাচ্ছে অ্যাকসেপ্টেড এবং ইউডিআইএন, অর্থাৎ এখানে কিন্তু ইউডিআইএন নম্বরটি জেনারেট হয়ে গিয়েছে। আপনার নামে ইউডিআইএন নম্বরটি জেনারেট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার কাজ কিন্তু সম্পন্ন। অর্থাৎ এইভাবেই কিন্তু এই এসএমএসটিকে আপনাকে ভেরিফাই করতে হবে। মূলত বুঝতেই পারছেন এই কয়েকটি জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে আগে আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে, এরপরই কিন্তু এই কাজটি করতে হবে। তাছাড়া আপনি কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন কথা হলো, যদি আপনার মোবাইলে এস এম এস এসে থাকে সেক্ষেত্রে আপনি এসএমএসটি ডিলিট করে দিয়েছেন, এখন আপনারা কিভাবে এই এসএমএসটি ভেরিফাই করবেন? এর জন্য আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে কিন্তু আন্ডারটেকিং এর একটি অফিসিয়াল লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন, অথবা গুগলে লিখে যদি আপনি সার্চ দেন undertaking dot W B dot gov dot in, তাহলে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। self declaration মডিউল রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে কিন্তু আপনাকে মোবাইল নম্বরটি দিতে হবে, এরপর গেট ওটিপির উপরে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার PWL লিস্ট থেকে যে এসএমএসটি যে মোবাইল নম্বরে এসেছে সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। অর্থাৎ বাংলার বাড়ি থেকে যে মোবাইল নম্বরে এস এম এস এসেছে সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এরপর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন, চার সংখ্যার একটি ওটিপি চলে আসবে আপনার মোবাইলে, সেই ওটিপির মাধ্যমে ভেরিফাই করে নেবেন। এবং যে জিনিসগুলো আপনাদের আমি দেখিয়ে দিলাম, একটি self declaration কিন্তু বাংলাতে চলে আসবে এবং সেটা কিন্তু আপনি ইংলিশেও দেখতে পারেন। এরপর যেভাবে আপনাদের আমি ভেরিফাই করে দেখালাম সেই জিনিসগুলোই কিন্তু চলে আসবে, সেইভাবে কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। অর্থাৎ যদি আপনাদের মোবাইলে এসএমএসটি আসা সত্ত্বেও সেই এসএমএসটি আপনি ডিলিট করে দিয়ে থাকেন অথবা সেই এসএমএসটি যদি হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই undertaking dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সেই সেলফ ডিক্লারেশনটা কিন্তু আপনি দিতে পারেন অনলাইন। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনি দিতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে এই undertaking dot W B dot gov dot in এর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে যখনই আপনি ক্লিক করে নেবেন সাথে সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। তো এখন কথা হলো, এই ভেরিফাই করার পর কতদিন পর আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসবে? তার আগে কিন্তু সম্পূর্ণ নতুন একটি তথ্য চলে এসেছে, কারা আবাস যোজনার দ্বিতীয় দফায় টাকা পাবে সেই বিষয়ে কি বলা হয়েছে সেটা এখন আমরা দেখে নিচ্ছি। অনস্ক্রিন দেখুন একটি জেলার রিপোর্ট চলে এসেছে। এইভাবে প্রায় প্রত্যেকটা জেলারই কিন্তু রিপোর্ট চলে এসেছে। বাংলার বাড়ি আওতায় প্রথম ধাপে জেলার প্রায় চল্লিশ হাজার বাসিন্দার পাকা বাড়ির স্বপ্ন পূরণ হতে চলেছে। দ্বিতীয় ধাপে কারা পাকা ঘর পাবেন সেই তালিকা চূড়ান্ত করতে পুরুলিয়া জেলা প্রশাসন আসরে নেমেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলার কুড়িটি ব্লকেই পৃথকভাবে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে নতুন উপভোক্তাদের তালিকা তৈরির জন্য সুপার চেকিং পর্ব চলছে।
এক্ষেত্রে যোগ্য উপভোক্তাদের চিহ্নিত করতে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে। আগামী ত্রিশে অক্টোবরের মধ্যে এই সুপার চেকিং পর্ব শেষ করে জেলা প্রশাসন যোগ্য উপভোক্তাদের চূড়ান্ত তালিকা তৈরির কাজ শেষ করতে চাইছে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, প্রায় এক মাস আগেই সুপার চেকিং এর কাজ শুরু হয়েছে। তালিকায় থাকা প্রতিটি উপভোক্তার বাড়িতে পৌঁছে সার্ভের কাজ করা হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে চূড়ান্ত তালিকা তৈরি করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। বাংলার বাড়ি প্রতিটি গ্রামীণ এলাকার সাধারণ মানুষের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করতে রাজ্য সরকার বদ্ধপরিকর। সেই মোতাবেক চলতি বছরের শুরুতেই রাজ্যের নানা প্রান্তের উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে ঘর তৈরি টাকা পাঠানো হয়। পুরুলিয়া জেলায় উনচল্লিশ হাজার তিনশো একত্রিশ জন উপভোক্তার নাম সেই তালিকায় ছিল। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে দ্বিতীয় কিস্তির টাকা হাতে পাওয়ার পর জেলার একাধিক ব্লকের বহু উপভোক্তা বাড়ি তৈরির কাজ শেষ করেছেন। কিছু ক্ষেত্রে এখনো কাজ চলছে। প্রশাসনিক কর্তাদের আশা, অতি দ্রুত প্রথম দফার প্রত্যেকের উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শেষ হয়ে যাবে। সেই সঙ্গে এবার দ্বিতীয় ধাপে উপভোক্তাদের নামের তালিকা প্রস্তুত করতে জেলা প্রশাসনের অন্দরমহলে তোড়জোড় চলছে। প্রশাসনের তরফে জানা গিয়েছে, পুরনো তালিকা অনুসারে দ্বিতীয় ধাপে জেলার প্রায় একান্ন হাজার আটশো ছিয়াশি জন উপভোক্তার নাম রয়েছে। সেই তালিকা অনুসারে জেলার বরাবাজার ব্লকে সম্ভাব্য উপভোক্তার সংখ্যা সব থেকে বেশি। তবে তালিকায় নাম থাকা প্রত্যেকে কি যোগ্য উপভোক্তা তা নিশ্চিত করতেই এই সুপার চেকিং চলছে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সুপার চেকিং এর কাজটাও চলছে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ষোলো তারিখ থেকে ব্লক ভিত্তিক সুপার চেকিং শুরু হয়েছে। এখনো পর্যন্ত প্রায় আটানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। প্রশাসনিক কর্তাদের দাবি, নির্দিষ্ট সময়ের মধ্যে সুপার চেকিং পর্ব শেষ করা সম্ভব হবে। সেই সময়কালেই যোগ্য উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য যাচাইয়ের কাজ চলছে। সব ঠিকঠাক থাকলে সুপার চেকিং পর্বে উঠে আসা যোগ্য উপভোক্তারা অতি দ্রুত পাকা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা হাতে পাবেন। এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা দিয়েছেন, PWL লিস্টে যাদের নাম রয়েছে এবং সুপার চেকিং এর কাজ চলছে এবং যদি আপনাদের চূড়ান্ত তালিকায় নাম উঠে যায়, সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এই চলতি বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনারা পাবেন এবং দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ অথবা মার্চ থেকে জুন মাসের মধ্যে অথবা মে মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। মূলত বুঝতেই পারছেন, এই চলতি বছরের ডিসেম্বর মাসে অর্থাৎ আর দু মাসের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসতে চলেছে। যদি আপনারা একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই ষাট হাজার টাকার প্রথম কিস্তি আসবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।